আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। নাহমাদুহু ওয়া সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। অনুনাযিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, খারাজতু ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি'a, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মেরে মুআজ্জাজ হাজিরিন সামিইন, আজকে আপনাদের উদ্দেশ্যে যে ভিডিওটা নিয়ে আমি হাজির হয়েছি সেটা হচ্ছে একটা আপডেট। সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আবারও পরিপূর্ণ রুহানিয়াত এবং আধ্যাত্মিকতার সাথে ইলমে আমলিয়াত এবং তাবিজাতের নূতন ক্লাস শুরু হতে যাচ্ছে এই মাসের ইনশাআল্লাহ প্রথম সপ্তাহ চলছে। ইনশাআল্লাহ এই সপ্তাহ শেষে অথবা দ্বিতীয় সপ্তাহের একদম প্রথম দিকে ইনশাআল্লাহ আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। তো আপনারা গতবার অনেকে নক করেছিলেন, অনেকেই দেরি করে ফেলেছিলেন, অনেকেই ভর্তি হতে চেয়েছিলেন, অনেকে সুযোগ ছিল না। এজন্য যারা ভর্তি হতে পারেননি, এখন যারা ভর্তি হতে চান তারা প্রত্যেকে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে দাখিলা শুরু হয়ে গিয়েছে, কয়েকজন ভর্তিও হয়ে গিয়েছেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের ক্লাসের যে বিষয়বস্তু সেগুলো সম্পর্কে তো আপনারা জানেনই। তো আমি আপনাদেরকে আরও একবার বলতে চাই, যারা আমার নিয়মে আমার সাথে সানা বা সানা কদম বা কদম চলে, আপনারা যারা এই আমলিয়াতের ময়দানে, এই খিদমতের ময়দানে যারা তাদের নামকে রাখতে চান, যারা তাদের অবস্থানকে একটা পাকাপোক্ত একটা মাইলফলক তৈরি করতে চান, তারা অবশ্যই আমার এই ক্লাসটা করতে পারেন। আমার এই ক্লাসে যে জিনিসগুলো শেখানো হয় সেটা হচ্ছে যে জিন এবং জাদুর পরিপূর্ণ যে চিকিৎসা ব্যবস্থা, একটা রুগী আপনার কাছে আসার পর থেকে সে আপনার থেকে যখন চলে যাবে তার পরিপূর্ণ চিকিৎসা ব্যবস্থাটা, একটা রুগী যখন আসলো তখন তার সম্পর্কে জানা, তার রোগ সম্পর্কে বোঝা, সেটা আদৌ রুহানি মাসলা কিনা সেই জিনিসটাকে বোঝা, এরপরে তার কী ধরনের সমস্যা চলছে সেই সমস্যাটাকে ভেরিফাই করা, রোগটাকে নির্ণয় করা, এরপরে যদি জাদু রুগী হয় তাহলে তার ট্রিটমেন্টটা কীভাবে হবে, যদি জিনের রুগী হয় তার তখন তার ট্রিটমেন্টটা কীভাবে হবে, কীভাবে একটা রোগীকে ট্রিটমেন্ট দেওয়ার পরবর্তী সময়ে তার শরীরটাকে কীভাবে বন্ধ রাখবেন, তারপরে তাকে যারা জাদু করেছিল সেই জাদু যেন তার প্রতি ফিরে না আসতে পারে সেজন্য আপনারা কী ব্যবস্থা করবেন, এরপরে তাকে কি তাবিজ দিবেন তার শরীর বন্ধ রাখার জন্য, কি আমল দিবেন তাকে, এইরকম ধরনের পরিপূর্ণ শিক্ষার ব্যবস্থাটা একটা রোগীকে পরিপূর্ণ সুস্থ করার জন্য, একজন পরিপূর্ণ ভালো একজন চিকিৎসক হওয়ার জন্য আপনারা আমার এই ক্লাসে জয়েন করতে পারেন। একই সঙ্গে সঙ্গে বর্তমান সময়ে আমাদের আশপাশে পারিপার্শ্বিক যে অবস্থা, এই অবস্থাতে অনেকের অনেকে অনেক ধরনের সমস্যা ফেস করে থাকেন। কারো রিজিকের মাসলা আছে, রুজির মাসলা আছে, কারো সাংসারিক কলহ চলছে, কারো সম্পর্কে সমস্যা রয়েছে, কারোর বিয়ের সমস্যা রয়েছে, কারোর বাচ্চা হচ্ছে না সেই সমস্যা রয়েছে। এছাড়া আরও অনেক ধরনের সমস্যা, কেউ ঋণে জর্জরিত হয়ে আছেন। এই ধরনের যে বিষয়গুলো, অনেকে মানসিক সমস্যার ভিতরে আছেন, অনেকে শারীরিক সমস্যার ভিতরে আছেন। এই ধরনের সমস্ত রকম যে চিকিৎসা পদ্ধতি সেটা এখানটায় শেখানো হয়। আর এখানটাতে তাবিজাতের মোটামুটি বিস্তারিত যে পদ্ধতি, যেহেতু ক্লাসটা হচ্ছে এক মাসের, তো এক মাসের বলতে আসলে এখানে ক্লাস চল্লিশটার উপরে ক্লাস হয় মোটামুটি। তো যাই হোক, এখানে মোটামুটি বুঝতেই পারছেন যে যে বিষয় সম্পর্কে আলোচনা করা হয় সেই বিষয় সম্পর্কে পরিপূর্ণ ধারণাটা আপনাদের পর্যন্ত পৌঁছানো হয়, যাতে আপনাদের কোনো প্রশ্ন পরবর্তীতে না থাকে। আর যখন কোনো প্রশ্ন হয় সে তার উত্তর তো খুব ভালোভাবেই দিয়ে দেওয়া হয়, বুঝিয়ে দেওয়া হয়। আর আমার ক্লাসের একটাই নিয়ম যে যে বিষয় নিয়ে আলোচনা হবে সেই বিষয় সম্পর্কে যতদিন পর্যন্ত সমস্যা থাকবে সেটা নিয়ে আলোচনা করা হবে। এই জন্য আসলে ক্লাসের সময়টা কিংবা ক্লাস কতদিন হবে এই জিনিসটা আসলে নির্দিষ্ট নয়। আর আর একটা বিষয় হচ্ছে এই, আমার ক্লাসে যারা ভর্তি হন তাদের প্রশ্নের উপরেও কিন্তু ক্লাসের টপিক পরিবর্তন হয়, কারণ সব ছাত্রের মাকাম একরকম না, এটা তো সবাই আপনারা জানেন। এতগুলো কথা বলার উদ্দেশ্য হচ্ছে এইটা যে আমাদের Bangladesh এ অনেকেই তো মুদাব্বিরি করেন, অনেকেই তো ক্লাস করান। তো আশা করছি যে প্রত্যেকের চেয়ে আমার এই ক্লাসটা ভিন্ন হয় বলে এটা আমি দাবি রাখি, এবং সেটা শুধু আমার দাবি না, এখান থেকে যারা শিখেছেন তাদের একই রকম মন্তব্য। আর একটা বিষয় হচ্ছে এই, আমার কোনো ক্লাস কোনো রেকর্ড হয় না, এবং আমি এটা রেকর্ড করে এই যে ইউটিউবে প্রচার করা, ফেসবুকে প্রচার করা, ক্লাস রেকর্ড করে এই জিনিসটা হয় না, কারণ প্রত্যেকের একটা প্রাইভেসি রয়েছে, গোপনতা গোপনীয়তা রয়েছে। প্রত্যেকেই দেখা যাচ্ছে যে আমাদের কাছে অনেক মুদাব্বির যারা আছেন তারাও শিখতে আসেন, তো তাদের একটা গোপনীয়তা রয়েছে, এটা আমার কাছে পরিপূর্ণ হেফাজতে থাকে। তো এই জিনিসটাকে আমি বাইরে প্রচার করি না, এই জন্য আমার ক্লাস আমি রেকর্ডও করি না এবং অন্য কেউ রেকর্ড করতে দিই না, রেকর্ড করা নিষেধ। তো আপনার যদি এই ধরনের কোনো ইস্যু রয়েছে, প্রাইভেসি ইস্যু, তো তারা আপনার নিশ্চিন্তেই আসতে পারেন। এবং যারা একদম নতুন তারাও আমার ক্লাস করতে পারেন, যারা আলেম নন, গায়রে আলেম, তারাও আমার ক্লাস করতে পারেন, যারা আলেম তারাও করতে পারেন। তো আশা করছি যে পূর্বের অভিজ্ঞতা এবং বর্তমান সময়ের সময় সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা আল্লাহর রহমতে ক্লাসে হয় এবং যারা ক্লাস করেছেন তারা প্রত্যেকে উপকৃত হয়েছেন তাদের বয়ান অনুযায়ী। আর দেখেন, হাতের পাঁচটা আঙুল সমান না, তো যখন ক্লাস নেওয়া হয় তখন একটা স্বাভাবিক জিনিস যে কেউ একটু বেশি বুঝবেন, কেউ একটু কম বুঝবেন। তো এই যে কারুর বেশি বুঝতে পারা, কারুর একটু কম বুঝতে পারা, এই জন্যে যে গ্রুপটা তৈরি করে দেওয়া হয় সেখানটাতে যখন আলোচনা করা হয় তখন যে কম বুঝেছে সেও ভালোভাবে বুঝে নিতে পারে। আবার অনেকের অভিজ্ঞতা অনেক বেশি থাকার কারণে দেখা যাচ্ছে যে জ্ঞানের বিভিন্ন দরজা এখানটায় খুলে যায়। তো আসলে আলোচনা করতে গেলে এ বিষয়ে আরও অনেক লম্বা আলোচনা হয়ে যাবে। তো মূলত বিষয়টা হচ্ছে এই, যারা শিখতে চেয়েছিলেন, যারা এখনও শিখতে চাইছেন, তারা আপনারা নিঃসন্দেহে ভর্তি হয়ে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং আপনারা আশা করছি আপনারা যে যা মনের ভিতরে যে খেয়াল, যে খায়েশ নিয়ে ক্লাসে ভর্তি হবেন, আশা করছি যে সেটা আপনাদের আল্লাহর রহমতে পূরণ হয়ে যাবে। এতটুকুই বলার ছিল। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকেই চেষ্টা করবেন আমলের জিন্দেগি গঠন করার জন্যে। তার কারণ হচ্ছে যে আমাদের হায়াত খুবই কম, সেই অনুযায়ী কাজ অনেক বেশি, এটা সবসময় মাথায় রাখতে হবে। আর একটা জিনিস হচ্ছে, আমাদের ক্লাস পরিপূর্ণ হাদিস এবং সুন্নাহর ভিত্তিতে, এখানে কুফুর কিংবা শিরকের বিন্দুমাত্র কোনো লেশ নেই। এ বিষয়ে আপনারা একশো পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন। আর যেহেতু কোরআন সমস্ত সমস্যার সমাধানের উৎস, একই সঙ্গে সঙ্গে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তো, যে ব্যক্তি জ্ঞান শিক্ষা করতে বাইরে বেরোলো সে যেন আল্লাহর রাস্তায় চলতে থাকলো। তো যেহেতু আপনি দ্বীনের জ্ঞান এখানটাতে আপনি হাসিল করতে এসেছেন, নিশ্চয়ই আপনি আল্লাহর পথেই চলছেন। এটাই আপনাদেরকে বলার ছিল। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা ভর্তি হতে চান তারা দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরেও আমি বলে দিচ্ছি, zero one nine five one zero seven two one eight one. আপনারা যারাই ভর্তি হবেন, কলে না পেলে মেসেজ করবেন, অবশ্যই অবশ্যই উত্তর দেওয়া হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।